মাত্র ২০ টাকা খরচ করে যদি এত মজাদার একটা ভর্তা করা যায়, তাহলে আর দেরি কেন? তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, Shamima's Creations page থেকে আমি শামিমা চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজাদার একটা চিংড়ি মাছের ভর্তা। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে রসুন, কিছু শুকনা মরিচ, কিছু কাঁচা মরিচ আর হচ্ছে কিছু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর এতে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এইখানে আসলে ২০ টাকার চিংড়ি মাছ, মানে ৫০ টাকার চিংড়ি মাছ থেকে আমি হচ্ছে ৩ ভাগ করে নিয়েছিলাম, ২০ টাকা থেকেও আরও অনেক বেশি কম পড়ছে। আর এখন হচ্ছে আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। জানেন ভাজার সময় এত সুন্দর একটা অ্যারোমা বের হইতেছিল এর থেকে। ভর্তার কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট দিলে বিশ্বাস করেন কালারটা অনেক বেশি সুন্দর হবে। তো আমি কিন্তু এটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমার মেইন কাজ। আমার কাছে তো ব্লেন্ডারে ভর্তা করা থেকে শিলপাটাতে হাতে বেটে যে ভর্তাটা করা হয় সেটা অনেক বেশি ভাল লাগে, তার জন্যেই হচ্ছে আমি শিলপাটা নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে শুকনো মরিচ আর কাঁচা মরিচটা বেছে নিচ্ছি, কারণ মরিচটা পিষতে কিন্তু একটু সময় লাগে। আর চিংড়ি মাছটা চাইলে কিন্তু আধা বাটা মানে কিছুটা আস্তও রাখতে পারেন। এবার হচ্ছে আমি মরিচটা বেটে নিচ্ছি। আর বাটতে বাটতে এই ভর্তাটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হইতেছিল, কি আর বলবো। আমি সপ্তাহে ২ থেকে ৩ দিন ভর্তা করি, কারণ ভর্তা ভাত আমার ভীষণ পছন্দের। কোনো কিছু দিয়ে যখন ভাত খেতে ইচ্ছে না করে তখন আমি চট করে হচ্ছে যে কোনো একটা টাইপের ভর্তা করি, হোক সেটা শুটকি ভর্তা, মাছ ভর্তা কিংবা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, যে কোনো একটা ভর্তা। এবার হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছগুলো একসাথে একটু বেটে নিব। এটা কিন্তু হালকা করে বাটলেও হয়, বাট আমি আজকে মিহি করেই বাটবো। মিহি করে বাটার ভর্তার টেস্ট অন্যরকম, আবার আস্ত কয়েকটা চিংড়ি রাখলে সেটা টেস্ট কিন্তু অন্যরকম। বাট এই ভর্তাটাই কিন্তু একটা স্পেশাল জিনিস দিতে হয়, যে জিনিসটা দিলে ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, মানে একদম হোটেল স্টাইলের ভর্তা হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি কিন্তু এটা আবার বেটে নিব, এইভাবে রেখে দিব না, চাইলে এইভাবেও খাওয়া যায়। এবার আমি আবার বাটাবাটি শুরু করে দিলাম। তো গরম ভাতের সাথে এই ভর্তাটা আপনি যদি যে কাউকে করে দেন না কেন, একবার খেলে সে বারবার আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর শুধু জিজ্ঞেস করবে এটা কেমন করে বানাইছো, কেমন করে বানাইছো। তো এই পর্যায়ে আমি এখানে একটু আদা অ্যাড করে দিচ্ছি, এটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। এই আদা দেওয়ার কারণে ভর্তার স্বাদ কিন্তু অনেক গুণই বেড়ে যাবে। আমি সবসময় শুটকি ভর্তাতে এবং মাছ ভর্তাতে একটু আদা দেওয়ার চেষ্টা করি, অবশ্য অন্যান্য ভর্তায় এই আদাটা দেওয়া যায় না। এই যে ভর্তার স্ট্রাকচারটা আর এই কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তায় সরিষার তেল দিলে সেটা হচ্ছে দ্বিগুণ বেশি টেস্টি হয়। আর এখন দিয়ে দিলাম হচ্ছে একটু ধনিয়া পাতা, মানে সবশেষে একটু ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি। আজকে অবশ্য গরম ভাত ছিল না, না হয় হচ্ছে এখনই আমি পাটাতে গরম ভাতের সাথে এটা খেতাম। তো এই ভর্তাটা একবার হলেও বাসায় করে খাবেন, আর গেস্ট আসলে তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।